মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি, স্বপ্ন পাখায় উড়াল দিয়ে মোরে দেয় ফাঁকি। মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি, স্বপ্ন পাখায় উড়াল দিয়ে মোরে দেয় ফাঁকি। আমি ফাঁকে পড়ি না, আসল স্বপ্ন ভুলি না। আমি ফাঁকে পড়ি না, আসল স্বপ্ন ভুলি না। স্বপ্ন শুধু মোর জীবনের সুখের পৃথিবী। মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি, স্বপ্ন পাখায় উড়াল দিয়ে মোরে দেয় ফাঁকি। মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি, স্বপ্ন পাখায় উড়াল দিয়ে মোরে দেয় ফাঁকি। স্বপ্ন আমার কোরআন নিয়ে, স্বপ্ন মদিনা, স্বপ্ন আমার রাসূল নিয়ে জীবন প্রেরণা। স্বপ্ন আমার কোরআন নিয়ে, স্বপ্ন মদিনা, স্বপ্ন আমার রাসূল নিয়ে জীবন প্রেরণা। সেই পথে গড়ব জীবন, সত্যকে করব ধারণ। সেই পথে গড়ব জীবন, সত্যকে করব ধারণ। রাত্রে দিনে সেই স্বপ্নে ছবি যে লিখি। মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি, স্বপ্ন পাখায় উড়াল দিয়ে মোরে দেয় ফাঁকি। মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি, স্বপ্ন পাখায় উড়াল দিয়ে মোরে দেয় ফাঁকি। আমি ফাঁকে পড়ি না, আসল স্বপ্ন ভুলি না। আমি ফাঁকে পড়ি না, আসল স্বপ্ন ভুলি না। স্বপ্ন শুধু মোর জীবনের সুখের পৃথিবী। মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি, স্বপ্ন পাখায় উড়াল দিয়ে মোরে দেয় ফাঁকি। জীবন দিব খোদার পথে যদি দিতে হয়, লড়ব দুহাই তার পথে, অন্য পথে নয়। জীবন দিব খোদার পথে যদি দিতে হয়, লড়ব দুহাই তার পথে, অন্য পথে নয়। দিন যেখানে পাবো না, সেথায় আমি যাব না। দিন যেখানে পাবো না, সেথায় আমি যাব না। রাত্রে দিনে সেই স্বপ্নে ছবি যে লিখি। মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি, স্বপ্ন পাখায় উড়াল দিয়ে মোরে দেয় ফাঁকি। মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি, স্বপ্ন পাখায় উড়াল দিয়ে মোরে দেয় ফাঁকি। আমি ফাঁকে পড়ি না, আসল স্বপ্ন ভুলি না। আমি ফাঁকে পড়ি না, আসল স্বপ্ন ভুলি না। স্বপ্ন শুধু মোর জীবনের সুখের পৃথিবী। মনের ঘরে দেয় উকি দেয় স্বপ্ন কত কি।